পরন্ত বিকেলে চাকদহ চরপাড়ার গামিনী বন্দ থেকে। এত বড় বিশাল বন্দ, মাথার উপরে বিশাল মেঘ, মেঘের উপরে বিশাল আকাশ, আর এই বিশাল আকাশে ছোট্ট একটি চাঁদ। এই যে দেখুন বাঁকা চাঁদ, দু একদিন আগে হয়তো উঠেছে। কি দারুণ না? মাগরিবের আজান পড়ে যাচ্ছে, চলে যেতে হবে। পেছনে একটি বালক সাইকেল চালিয়ে আসছে। অন্ধকার নেমে আসছে, মাগরিবের আজান হচ্ছে। বাংলাদেশে একটি এলাকায় অনেকগুলি মসজিদ থাকে, তো একটি বন্দের মাঝখানে দাঁড়িয়ে আছি। বিভিন্ন দিক থেকে অসংখ্য মসজিদ থেকে আজান ভেসে আসছে। তো আজানের সময় কথা না বাড়িয়ে কোন একটি মসজিদের আজানের জবাব দিতে দিতে মসজিদে চলে যাই। এটা মেলান্দহের পৌরসভা এলাকা। এই রাস্তাটি সোজা বন্দের মধ্যে চলে গেছে। এই দিক দিয়ে একে বেঁকে ওই যে একটি কালভার্ট পোলের মতো দেখা যাচ্ছে, ওখান পর্যন্তই গেছে, তারপর থেকে কাঁচা রাস্তা। এদিকে কিছু পোলাপান দেখা যাচ্ছে, বাইক নিয়ে গল্প করছে, ছবি টবি ওঠাচ্ছে মনে হচ্ছে। আঠাশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, পরন্ত বিকেলে চাকদহ চরপাড়ার গামিনী বন্দ থেকে দুইজন বালক সাইকেল চালিয়ে আসছে। কি অবস্থা তোমাদের? চলে গেল। বিশাল সাইজের এক টুকরো কিভাবে শূন্যে ভেসে আছে, আশ্চর্য না?